এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী রচিত সূরা আদ-দুহা। তো সূরা আদ-দুহার যে শানে এক সূরা দোহার তারতিবিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি এগারোতম সূরা। এর আগের সূরা ফজর, এর পরে সূরা আলম নাশরাত রাজিল হয়েছে নাজিল হয়েছে। আর তারতিবিল মুসাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি হচ্ছে তিরানব্বইতম সূরা। এর আগে সূরা লাইল ও পরে সূরা আলম নাশরা নাজিল হয়েছে। আর এটি হচ্ছে নবুয়তের শুরুর দিকে নাজিল হয়েছে। আর এই সূরাতে আয়াত রয়েছে এগারোটি, আর এটি হচ্ছে মাক্কি যুগের সূরা। তো সূরার দুহা মানে হচ্ছে নামের যে রহস্য যদি আমরা দেখি, দুহা মানে হচ্ছে সকালের উজ্জ্বল আলো। সকাল নয়টা থেকে দশটার দিকে সূর্য যখন তেজ ছড়াতে শুরু করে, আলো ঝলমল হয়ে ওঠে চারপাশ, তখনকার সময়কে বলা হয় দুহা। এ সূরা শুরুতে আল্লাহ দুহা অর্থাৎ দিনের বিশেষ একটি সময়কে কসম করেছেন। আর আল্লাহ যখন সূরার শুরুতে কোনো কিছু কসম করেন তখন সূরার নাম হয় কসমের বিষয়টি ধরে, সেখান থেকে সূরার নাম হয়েছে দুহা। মেজর থিম হচ্ছে আল্লাহর ওয়াদা, নবীজিকে সান্ত্বনা। দুই নম্বর হচ্ছে শুরুর চেয়ে শেষটা উত্তম, প্রতিদান হবে চমৎকার। তিন নম্বর হচ্ছে আল্লাহর অনুগ্রহ, বান্দার করণীয় সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তো এই সূরা সূরা দোহার এক নজরে কুরআন শুরু এবং শেষের যে সম্পর্ক, সূরার শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো তোমার রব তোমাকে ছেড়ে যাননি, অপছন্দ করেননি। অর্থাৎ ওহী আসা সাময়িক বন্ধ থাকলেও নবীজি আল্লাহ আল্লাহর পর্যবেক্ষণ ও তত্ত্বাবধানের মধ্যেই ছিলেন। এটি তার প্রতি বিরাট এক অনুগ্রহ। আর এই অনুগ্রহের শুকরিয়া হিসেবে সূরার শেষে এসে তাকে আদেশ দিলেন তিনিও যেন এতিম ও অভাবীদের উপর অনুগ্রহ করেন। তো সূরা অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে, সূরার আগের সূরা হলো সূরা লাইল, যার শেষের দিকে বলা হয়েছে সে দান করে কেবল তার মহাময়ী রবের সন্তুষ্টি লাভের জন্য, আর এমন ব্যক্তি অচিরেই আল্লাহর অনুগ্রহ পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। আর এ সূরার শেষে সে অনুগ্রহের বিবরণ দেওয়া হয়েছে, আর তা হলো আল্লাহর সন্তুষ্টি ও পরকালের চিরস্থায়ী সুখ। শানে নজুল, এই সূরার শানে নজুল উঠে এসেছে জুনদুব ইবনু সুফিয়ান রাদিয়াল্লাহু এর বর্ণনা, তিনি বলেন, অসুস্থতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বা তিন রাত তাহাজ্জুদের জাগতে পারেননি। তখন এক মহিলা এসে বলল, ও মুহাম্মদ, আমার মনে হয় তোমার ওই জিবরিল জিবরিল শয়তানটাকে শয়তানটা তোমাকে ছেড়ে গেছে। দুদিন হয়ে গেল আমি তো আমি তাকে তোমার আশেপাশে দেখছি না যে। তখন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা দুহা নাজিল করেন। তার মানে অল্প কদিন ওহী নাজিল বন্ধ থাকায় মক্কার মুশরিকরা এটাকে একটা ইস্যু বানায়। তারা রটাতে থাকে মুহাম্মদকে তার রব ভুলে গেছে আর জিবরিলও তাকে ছেড়ে গেছে, তখন তার আর কেউই নেই, ভীষণ সে ভীষণ একা। মুশরিকদের এসব অপপ্রচারের জবাব দিতে সূরা দুহার সাথে নিয়ে আসমান থেকে নেমে আসেন জিব্রাইল আলাইহিস সালাম। তো সূরা দুহার এক নজরে কোরআনের যে সেগমেন্ট রয়েছে, এখানে চারটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে দুইটি শপথ। সূরার প্রথম দুটি আয়াতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ দুটি বিষয়ের উপর শপথ করেছেন, উজ্জ্বল দিনের ও অন্ধকার রাতের। তিনটি সুসংবাদ। এই সূরাতে এরপর তিনটি আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি সুসংবাদ দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে তার রব তাকে ছেড়ে যাননি, তার শুরুর চেয়ে শেষটা হবে উত্তম, তাকে এমন কিছু দান করবেন যা হবে তার পছন্দনীয়। তিনটি অনুগ্রহ। এরপরের তিন আয়াতে নবীজিকে দেওয়া আল্লাহ তিনটি অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এতিম অবস্থায় পেয়ে আশ্রয় দেওয়া, সঠিক পথ দেখানো, অভাব থেকে মুক্ত করা। আর তিনটি দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে তিনটি আয়াতকে নবীজির তিনটি দায়িত্ব দেওয়া হয়েছে। এতিমদের প্রতি কঠোর না হওয়া, ভিক্ষুকদের তিরস্কার না করা, আল্লাহর অনুগ্রহের কথা আলোচনা করা। তো ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে, মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহকে নবীজির দেওয়া উপদেশ, যখন নামাজে মানুষের ইমামতি করবে তখন তাদের জন্য সহজ করবে, মানে লম্বা সূরা তেলাওয়াত করবে না, আর সহজ করার জন্য এই সূরাগুলো পাঠ করবে আলা, দুহা ও ইনফিতার। নাসাউ নয়শো সাতানব্বই সহিতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ কষ্টের সময়গুলো ধৈর্যের সাথে কাটান, এতে আপনার সুখের সময়টা আনন্দের হবে। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে, এক নজরে কোরআনে সূরা দোহা। তো সূরা দোহার যে গতিপথ রয়েছে, জীবনের পালাবদল, অর্থাৎ দিন রাতের মতো মানুষের জীবনেও পালাবদল আসে। অনিশ্চয়তার মধ্যেই আশার আলো জ্বলে ওঠে। তাই আল্লাহর প্রতি সুধারণা রাখতে হবে, কিছুতেই নিরাশ হওয়া যাবে না। বিপুল অনুগ্রহ বিপুল অনুগ্রহের ওয়াদা। আল্লাহ পক্ষ থেকে ওয়াদা করা হয় তিনি তার রাসূলকে নিয়ামত দিয়ে খুশি করে দেবেন। আগে অনুগ্রহ স্মরণ করুন করানো আগের অনু অনুগ্রহ স্মরণ করানো। নবীজি এতিম, পাহা পথহারা ও অভাবী ছিলেন। আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন, পথ দেখিয়েছেন এবং অভাব দূর করেছেন। আল্লাহ তার বান্দার প্রতি ভীষণ দয়াবান। কৃতজ্ঞতা প্রকাশের পালা। অনুগ্রহ ধন্য হয়েছেন, এবার তার আদেশ পালনের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করানো, নিজেকে গড়ে তোলা, আত্মসামাজিক ন্যায় বিচার, সোশিক ইকোনমিক জাস্টিস প্রতিষ্ঠার রোল মডেল হিসাবে। তো ওভারভিউ হচ্ছে দিন ও রাতের শপথ, অর্থাৎ এই সূরার যে আয়াতগুলো রয়েছে আয়াতের সংক্ষিপ্ত আকারে যেভাবে বর্ণনা করা হয়েছে। দিন ও রাতের শপথ, মানুষের জীবনে উত্থান পতন থাকবেই, ঠিক যেমনই ঝলমল দিন দিন শেষে রাতের আধার নামে। কাফিরদের কথা পুরোপুরি অযৌক্তিক। আল্লাহ তার রাসূলকে ছেড়ে যাননি, তাকে অপছন্দ করেননি। এটি আলোচনা করা হয়েছে সূরার তিন নম্বর আয়াতে। সূরার চার ও পাঁচ নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে রাসূলের শুরুর চেয়ে শেষটা শেষের সময়টা ভালো হবে। আল্লাহর এত এত নিয়ামত দেখে তখন তিনি খুশি হয়ে যাবেন। এই সূরার ছয় থেকে সাত নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে আল্লাহ তাকে এতিম ও পাহারার পথহারা অবস্থায় পেয়েছেন, এরপর তাকে আশ্রয় দিয়েছেন এবং পথ দেখিয়েছেন। সূরার আট নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে আল্লাহ নবীজিকে অভাবী অবস্থায় পেয়েছেন, এরপর তার অভাব দূর করেছেন। নয় নম্বর হচ্ছে তার অনুগ্রহের কৃতজ্ঞতা স্বরূপ রাসূলকে কিছু দায়িত্ব দিয়েছেন, তিনি কোনো এতিমকে তাড়িয়ে দেবেন না। দশ নম্বর হচ্ছে কেউ তার কাছে সাহায্য চাইলে তিনি তিরস্কার করবেন না। এগারো নম্বর হচ্ছে আর তার রবের অনুগ্রহের কথা আলোচনা করবে, তার মাধ্যমে তিনি মানুষকে আল্লাহর পথে ডাকবেন। আমরা শুনছি সূরা দুহা। তো সূরা দুহার যে কেস স্টাডি রয়েছে, আল্লাহ যদি কোনো বিষয় নিয়ে কসম করেন তাতে আমাদের জন্য ভাবনার খোরাক থাকে। এ সূরায় আল্লাহর কসম করেছেন রাত ও দিনের পালাবদলের পালাবদল নিয়ে। কোরআনে আল্লাহ বহু জায়গায় পরিষ্কারভাবে বুঝিয়ে বুঝিয়েছেন মানুষের জীবন রাত দিনের পালাবদলের মতো, সুদিন ও দুর্দিন মিলিয়ে মিলিয়েই মানুষের জীবন চলে। আপনার গোটা জীবনের মাইন্ডসেট বদলে দেওয়ার জন্য এই অনু অনুধাবনটুকুই যথেষ্ট।
রাত আধারে ঢাকা বলেই তা মন্দ কিছু নয়। রাত আপনাকে বিশ্রামের সুযোগ করে দেয়। নির্জনে রবের ইবাদত করার সুযোগ কেবল রাতের কারণেই। এমনি আমাদের জীবনেও যে সময়টা আধারের ঢাকা মনে হয়, সাদা চোখে মন্দ কষ্টের মনে হয়, সে সময়টা থেকে আমাদের কিছু না কিছু নেবার আছে। নিজেকে শুধরে নেবার জন্য কোমর সোজা করে দাঁড়াবার সুযোগ আছে। বুরহানুদ্দিন রাজি, তফসির একত্রিশের একশো একানব্বই। রিফ্লেকশন বা তাদাব্বুর। আমাদের জীবনে মাঝে মাঝে সুন্দর কিছু মুহূর্ত আসে, তখন ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে খুব কাছের খুব বান্দা হয়ে উঠি। নামাজে দাঁড়ালেই মনটা শান্তিতে ভরে যায়, রবের পানে দুহাত তুলেই অঝরে কান্না আসে, আত্মাটা কেমন সজীব হয়ে ওঠে। কিন্তু এই মুহূর্তে সবসময় থাকে না। সময় সময় আমাদের কেমন যেন নিজেকে হারিয়ে ফেলি। নামাজে দাঁড়ালে মনটা আর শান্ত হয় না। ঠিক ওই সময়টা আমরা আপনার আমার মোটিভেশন সূরা দুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাঝের কিছুদিন ওহী আসা বন্ধ ছিল। তিনি নবীজিকে ভাবতে থাকেন, আল্লাহ কি আমার ওপর রাগ করেছেন? আমি কি এমন কিছু করেছি যার জন্য ওহী আসা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল? তখন আল্লাহ কি চমৎকার করেই না নবীজিকে সান্ত্বনা দিলেন, আবার নতুন উদ্যমে ওহী আসা শুরু হবে। আসলে মানুষের জীবনটা এমনই, সময় সর্বদা একরকমই যায় না। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে বার্তা দিলেন, তোমাদের ইবাদতে কখনো ঘাটতি হতে পারে, তখন হতাশ হয়ে একেবারে ইবাদত করাই ছেড়ে দেবে এমনটা যেন না হয়, বরং লেগে থাকো, আল্লাহর কাছে আশ্রয় চাও, ঝলমলে দিনে দিনের দেখা পাবে নিশ্চয়ই। এই সম্পর্কে আলোচনা করা হয়েছে সূরা ফখরুদ্দিন রাজির তফসির একত্রিশের একশো একানব্বইতে। তো ইনশাল্লাহ আমরা সূরা দোহা আজকে এখন শেষ হলো। তো সূরা দোহার যে বিষয় বিষয়বস্তুগুলো আমরা দেখলাম, আমরা যেন আমাদের জীবনকে আসলে সেইভাবে পরিচালিত করতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো আশা করি সূরা দোহা থেকে আমরা আমাদের প্রতিদিনের যে কাজকর্ম আমাদের সেভাবে আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ।